নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো খাস্তা ও রসালো মিনি খাজা। 5টা, 6টা, 7টা এমনকি দুটো রুটিও কিন্তু বেলে নিতে হবে না, শুধুমাত্র একটা রুটি বেলেই তৈরি করে নিতে পারবেন এই দারুণ টেস্টি মিনি খাস্তা খাজা। যারা প্রথমবার khaja বানাতে চাইছেন তারাও কিন্তু খুব সহজে তৈরি করতে পারবেন আজকের রেসিপি দেখার পরে। খাজাগুলো এতটা টেস্টি হয়, না বানালে বিশ্বাস হবে না, বানিয়ে অনেকদিন পর্যন্ত রেখেও খেতে পারবেন, একইভাবে খাস্তা থাকবে। আজকের রেসিপি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ থাকলো। আশা করছি ভীষণ ভালো লাগবে আজকের রেসিপি। আজকের রেসিপি আপনাদের ভালো লাগলে একটা লাইক দেবেন, আর তার সঙ্গে আপনি যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করি আজকের রেসিপি। তো আজকে এই খাস্তা রসালো মিনি খাজা তৈরি করার জন্য একটা চায়ের কাপে করে মেপে 1 কাপ ময়দা নিলাম, আর 1 কাপ ময়দার জন্য স্বাদ মতো যতটুকু লবণ দরকার ততটা এখানে দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ময়মের জন্য 1 চামচ ঘি আর 1 চামচ সাদা তেল। আমি এখানে দুরকম মিশিয়ে দিলাম, আপনারা চাইলে শুধুমাত্র ঘি বা শুধুমাত্র সাদা তেল এখানে দিয়ে দেবেন, তবে 2 চামচ দেবেন 1 কাপ ময়দার জন্য, আর অবশ্যই কাপটা চায়ের কাপে করে মেপে দেবেন। এবার খুব সুন্দর করে ময়াম করে নিতে হবে। বেশ কিছুক্ষণ ময়াম করার পরে দেখবেন এরকম একটা ঢেলাও তৈরি হবে আর ময়দাটা একদম ঝুরো ঝুরো হয়ে যাবে। সেই পর্যায়ে ময়দাটাকে মেখে নিতে হবে অল্প অল্প জল দিয়ে। জলটা এখানে একদমই নর্মাল জল দিচ্ছি আর অল্প অল্প দিয়ে ঠিক এরকম একটু শক্ত করে মেখেছি। খাজার জন্য ময়দা একদম নরম করে মাখা যাবে না। এবার এই ময়দাটাকে 5 মিনিট রেস্টে রাখবো। যতক্ষণ রেস্টে থাকবে ময়দাটা ততক্ষণ আমি একটা সুগার সিরাপ বানিয়ে নিচ্ছি। সেই কাপে মেপে হাফ কাপ চিনি দিলাম আর হাফ কাপের একটু কম জল দিচ্ছি। যতটা চিনি তার একটু কম এখানে জল দিতে হবে। দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। এইবার প্রথমে চিনিটাকে গলিয়ে নিতে হবে, আর এই খাজার জন্য শিরাটা আঠালো তৈরি হবে, কোনো তারের শিরা হবে না, শুধুমাত্র আঠালো একটা শিরা তৈরি হবে। শিরাটা যখন ফুটে উঠেছিল তারপর থেকে আমি 1 মিনিট শিরাটাকে মিডিয়াম ফ্লেমে ফুটিয়েছি, আর তারপরে দেখুন শিরাটা তৈরি হয়ে গিয়েছে। এবার আমি ফ্লেমটা অফ করে চাপা দিয়ে শিরাটাকে আলাদাভাবে রেখে দেব সাইডে। এদিকে আমি যতক্ষণ শিরাটা তৈরি করছিলাম ততক্ষণই ময়দাটা এখানে রেস্ট হয়েছে। তো এবার আমি এই ময়দা মাখাটা তুলে নিচ্ছি। এখানে যেহেতু একদম সামান্য ময়দা আমি মেখেছি তাই পুরো লেচিটাই আমি তুলে বেলে নেব, বড় একটা রুটি। তো এখানে যদি ময়দার পরিমাণ বেশি থাকে আপনারা দুটো লেচি তৈরি করে নিতে পারেন, তবে লেচির সাইজটা বেশ বড় হবে। এবার বড় একটা রুটি বেলে নেব, আর রুটিটা কিন্তু একদম পাতলা করে বেলতে হবে, তাহলে কিন্তু খাজাগুলো খেতে বেশি ভালো হবে। তো এখানে আমি বড় করে রুটিটা বেলে নিলাম, দেখুন একদম পাতলা করে। এইবার ওপর থেকে আমি 1 চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিলাম, 1 চামচই দিতে হবে। এবার দেখুন কর্নফ্লাওয়ারটা খুব সুন্দর করে আমি পুরো রুটিটার মধ্যে ছড়িয়ে নিলাম। যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে আপনারা ময়দাটা দিতে পারেন, তবে এখানে কর্নফ্লাওয়ারটা দিলেই কিন্তু খাজার ভাঁজগুলো সব থেকে সুন্দর হয়। এবার এটা খুব সিম্পলভাবে রোল করে নিচ্ছি। আর এই যখন রোল করতে হবে একটু ঘন ঘন মানে রোলটাকে তৈরি করতে হবে। যতটা ঘনভাবে তৈরি করা যাবে রোলটা ততটাই খাজার লেয়ারগুলো অনেকটা সংখ্যায় বেশি হবে। তো সমস্তটা আমি রোল করে নেওয়ার পরে শেষ প্রান্তে একটু ভালোভাবে জল লাগিয়ে দিলাম। এবার খুব সুন্দর করে এটাকে মুড়িয়ে নিলাম। জলটা লাগিয়ে দিলে তাহলে আর খাজাগুলো ভাজার সময় তেলের মধ্যে খুলে যাবে না। এবার একটা সাইড থেকে আমি খাজাগুলোকে কেটে নেব। প্রথমের অংশটা একটু কেটে বাদ দিয়ে দিলাম। এবার আমি ছোট্ট ছোট্ট করে খাজাগুলো কেটে নিচ্ছি। যেহেতু এখানে মিনি খাজা তৈরি করছি, একদম ছোট্ট ছোট্ট করে কেটে নিতে হবে। আর প্রথমের অংশটা থেকেও কিন্তু ভেজে নেওয়া যাবে পরে। প্রথম আর শেষ প্রান্তের অংশগুলো কিন্তু ফেলে দেবেন না, সেগুলো কিন্তু ভেজে নিয়ে খাজা তৈরি হয়ে যাবে। এবার দেখুন খাজার ভাঁজগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা সহজে তৈরি হয়ে গেল। এবার কিন্তু কোনো রকম বেলাবেলির ঝামেলা নেই। একটা আঙুলের সাহায্যে এইভাবে একটু চেপে চেপে আর কি খাজাগুলো একটু লম্বা করে নিতে হবে, হালকা হাতে করতে হবে এই সময়। চাইলে আপনারা বেলেও নিতে পারেন। তো দেখুন একটা আমি হাত দিয়েই তৈরি করে নিলাম, দ্বিতীয়টা দেখিয়ে দিচ্ছি। আপনারা এইভাবে হালকাভাবে বেলে নিতে পারেন। যেহেতু মিনি খাজা তাই একদম ছোট্ট ছোট্ট করে বেলে নিয়েছি। এবার দেখুন আমি সমস্ত খাজাগুলো একইভাবেই হাত দিয়ে তৈরি করে নিয়েছি। তো এবার আমি খাজাগুলোকে ভেজে নেব। ভাজার জন্য আমি সাদা তেল গরম করেছি। তেলের গরমটা আপনারা বুঝতে পারছেন, কুসুম গরমের থেকে জাস্ট হালকা একটু বেশি গরম হবে, খুব বেশি গরম কিন্তু নয়। খাজাগুলো দেওয়ার পরপরই দেখবেন বিট বিট করে ফুটতে শুরু করবে। এবার দেখুন সমস্ত খাজাগুলোই আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। আর এরপরে আমি কিছুক্ষণ অপেক্ষা করব। আর কিছুক্ষণ অপেক্ষা করলে আপনারা দেখতে পাবেন এই খাজাগুলোর লেয়ারগুলো ছাড়তে শুরু করছে। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি প্রথমে যেমনটা রেখেছিলাম এখনও সেরকমই আছে। প্রথম থেকে শেষ পর্যন্ত যতক্ষণ খাজাগুলো ভাজবেন ততক্ষণ কিন্তু ফ্লেমটা একই রেখে দিতে হবে, লো টু মিডিয়ামে। এবার দেখতে পাচ্ছেন খাজাগুলোর লেয়ারগুলো কতটা সুন্দর ছেড়ে যাচ্ছে। এইভাবে হালকা ওপর থেকে তেলটা দিলে খুব সুন্দরভাবে লেয়ারগুলো কিন্তু ছেড়ে যাবে। আর অনেকটা ফুলেও গিয়েছে এই খাজাগুলো দেখুন। আর বারবার আমি নাড়াচাড়া করে খাজাগুলোকে খুব সুন্দর করে ভেজে নিলাম। আর এই খাজাগুলো ভাজতে সময় লাগবে মোটামুটি 10 মিনিট মতো। 10 মিনিটের কাছাকাছি হলেই দেখবেন খাজাগুলো ঠিক এরকম একটা কালার চলে আসবে, একদম একটা হালকা কালার, আর তার সঙ্গে একদম মচমচে হয়ে যাবে খাজাগুলো। এবার আমি তেল ঝরিয়ে খাজাগুলো নামিয়ে ফেলবো। এর থেকে কিন্তু কালারটা বেশি করবেন না, কারণ ঠান্ডা হওয়ার পরে যখন শিরায় দেবো তখন কিন্তু কালারটা আরও চেঞ্জ হবে। এবার যে শিরাটা বানিয়ে রেখেছিলাম শিরাটা কিন্তু একটু ঠান্ডা হয়ে গিয়েছে। আমি গ্যাসের ফ্লেমটা লোতে রেখে একটু গরম করে নিচ্ছি, মানে কুসুম গরম করে নিলেই হবে। তো এখানে আমি কুসুম গরম করে নিয়েছি। এবার ফ্লেমটাকে অফ করে ভেজে রাখা গরম খাজাগুলো দিয়ে দিলাম।
আর শিরাটা দেখে বুঝতে পারলেন, শিরাটা কিন্তু একদম যে জমাট বেঁধে গিয়েছে সেটাও কিন্তু নয়, আবার একদম যে পাতলা সেটাও কিন্তু নয়, একদম একটা আঠালো শিরা। এইবার খাজাগুলো দেওয়ার পরে আমি খুব সুন্দর করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মোটামুটি 1 মিনিট মতো এভাবে নাড়াচাড়া করে তুলে নিতে হবে। খুব বেশিক্ষণ কিন্তু রাখা যাবে না, বেশিক্ষণ রাখলে আবার খাজাগুলো নরম হয়ে যেতে পারে, খাস্তা ভাবটা একদম চলে যেতে পারে। তো এখানে খাস্তা এবং রসালো মিনি খাজা একদম রেডি খাওয়ার জন্য। তো বন্ধুরা, এর থেকে সহজ খাজার রেসিপি একদমই হয় না। খাজাগুলো এতটা খাস্তা হয়েছিল, খাওয়ার পরেই কিন্তু মুখের মধ্যে মিলিয়ে যাবে। আজকের রেসিপি দেখে অবশ্যই আপনারা বাড়িতে তৈরি করবেন, একদম পারফেক্ট তৈরি হবে। আর রেসিপিটা কেমন লাগলো একটা লাইক কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিও আপনি সম্পূর্ণ দেখে থাকলে অনুরোধ থাকলো চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্তই বন্ধুরা, আবারও ফিরে আসবো এরকম কোনো সহজ রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সকলেই ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।